মিল ফ্যাক্টরিতে খেলাধুলা করে, তাদেরও দুই পার্সেন্ট আমাদের স্কুল কলেজের ছাত্রদের সাথে রাখি, যদি তারা খেলাধুলা ভালো পারে। তরুণ প্রজন্মকে আমরা জাগিয়ে তুলতে চাই। যেমন রাজনীতি কইরা এই দেশটারে স্বাধীন করছে, এখন সংস্কৃতির মধ্য দিয়ে তারা সঠিক পথে চলবে, এটা আমরা জাগরণী ক্লাব বাংলাদেশের পক্ষ থেকে চাই। যেহেতু জনগণের মঞ্চে জাগরণী ক্লাব বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার সেক্রেটারি এবং আমি আসছি বক্তব্য দেওয়ার জন্য, এবং জনকল্যাণ পার্টির চেয়ারম্যান তো সাংস্কৃতিক বিপ্লব ঘটাইতে হইব, কৃষি বিপ্লব ঘটাইতে হইব, কৃষিকাজ সমৃদ্ধ করতে হইব। সিটির মেয়র ইলেকশনটা দেওয়া উচিত। আপনারা ইশরাক সাহেবকে মেয়র দেন নাই, কিন্তু সিটির মেয়র ইলেকশন তাড়াতাড়ি দিয়া দেন, একটা মেয়র তো দরকার আছে না? সিটির মেয়র না হইলে এই যে খেলাধুলা হইতাছে না, ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে খেলা। শেরে বাংলা একে ফজলুল হক স্মৃতি টুর্নামেন্ট যদি একটা ছাড়ি আমরা, এত বড় নেতা শেরে বাংলা, বাংলার ভাগ, একটা শেরে বাংলা একে ফজলুল হক স্মৃতি টুর্নামেন্ট যদি একটা ছাড়ি, এখানে স্বরাষ্ট্রমন্ত্রীও থাকতে পারবো, বিএনপিও থাকবো, বিভিন্নরা থাকবো, সবাই থাকবো। সে কোনো বিতর্কের ঊর্ধ্বের একজন নেতা। আবার ভাসানীর নামেও যদি ভাসানীর নামেও যদি আমরা একটা খেলাধুলা ছাড়ি, সমস্যা নাই তো। জিয়াউর রহমান নামে যদি একটা টুর্নামেন্ট ছাড়ি, সমস্যা তো নাই। হম সেই রকম কিছু আমরা দেখতে চাই। এখন জনগণের মঞ্চে কিছু কথা বলবেন জাগরণী ক্লাব বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলা সেক্রেটারি
খন্দকার আরাফাত আহমেদ। আসসালামু আলাইকুম। আমাদের যে মুন্সিগঞ্জ জেলার জাগরণী ক্লাব রয়েছে, আমি বলতে চাই যে খেলাধুলার অনেক শক্তি রয়েছে। খেলাধুলা মানুষকে একত্রিত করে একত্রিত করতে পারে। আমরা একটা গল্প পড়েছি ছোটবেলায় যে বাঁশের কঞ্চি অনেকগুলা যদি একসাথে না থাকে, ছেলে মেয়েদেরকে তারা বাবা বলতেছে যে একসাথে না থাকলে অনেক বিপদ আসতে পারে। যখন একটা একটা এলাকায় একটা খেলা অনুষ্ঠিত হয়, তখন সেই এলাকার লোকজন সবাই একত্রিত থাকে, সেই খেলাটা দেখতে আসে অনেকে, একটা সংঘ থাকে, সেটার মধ্যে একটা ইউনিটি আসে, সবাই একসাথে খাওয়া দাওয়া করে, যার ফলে একটা একতা তৈরি হয়। এখানে বহিঃশত্রু থেকে বহিঃশত্রুর আক্রমণটা তখন একসাথে রোধ করা যায়। যদি একটা চোর ঢুকে পারে পরে, যদি একটা খারাপ ধরনের, হ্যাঁ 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 অরাজনৈতিক, কিন্তু এটা একটা পাওয়ার আছে।
হয়তো বা ক্রীড়া সংগঠন অরাজনৈতিক,
এই পাওয়ারের কারণে লোক ডাক দিলে একত্রিত হবে। একটা চোর ঢুকে পড়লে, একটা ছিনতাইকারী ঢুকে পড়লে তখন এলাকার লোকজন সবাই একসাথে হইসা তাকে তার একটা ব্যবস্থা নেয়, যে কোনো হোক একটা ভালো একটা ব্যবস্থা নেয়।
হ্যাঁ তরুণ প্রজন্ম আয় বসে, হ্যাঁ
হ্যাঁ, আর খেলাধুলা আরো অন্যায় অনেক নানাবিধ, হ্যাঁ ফিটনেস তো আছেই, নানাবিধ অনেক উপকারিতা রয়েছে খেলাধুলা মানুষকে।
ফিটনেস রাখ,
এই যে একমুখী শুধু পড়াশোনার প্রতি একটা ইয়া, এটা মানুষকে অনেক সময় অসুস্থ করে ফেলে। শুধু পড়াশোনা পড়াশোনা এটা ইয়ের মতো হয়ে যায়, অসুস্থ হয়ে যায় লোকজন।
হ্যাঁ মুরগির কোয়ারের মতো
তাছাড়া দেশের বিভিন্ন ব্যাপারে ভূমিকা রাখতেও খেলাধুলা আর খুব প্রয়োজন আছে। আর দেশের অবস্থার ব্যাপারে বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে বাংলাদেশের সবচেয়ে যোগ্যতম লোক। উনি একটা আশীর্বাদ বাংলাদেশের জন্য। আমার কাছে মনে হয় যেটা একটা নোবেল প্রাইজ পাওয়া ব্যক্তি একটা দেশের ক্ষমতার প্রধান হওয়া মানে এটা আমাদের জন্য একটা আশীর্বাদ।
আশীর্বাদ।
আমাদের তাদেরকে তাকে সবসময় অনেক ব্যাপারে সহায়তা করতে হবে। তিনি নিঃসন্দেহে একটা, হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে খেলাধুলা করলে এরকম প্রত্যেকটা ক্লাবে জাগরণী ক্লাব প্রত্যেকটা জায়গায় থাকলে হ্যাঁ এরকম বিরিয়ানির প্যাকেট আসে, শিল্পপতিরা দেয়, তরুণ প্রজন্ম খাইয়া মাথা মাথা ঠিক থাকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ নিঃসন্দেহে উনি একজন গুণী লোক, এটা আমাদেরকে আগে স্বীকার করতে হবে। ওনাকে আমাদেরকে উনি যতদিন আছেন ওনাকে আমাদেরকে আমাদের সর্বোত্তম সহযোগিতা করতে হবে, তাহলে উনি ঠিকমতো চালাতে পারবেন। ওনার মতো একটা গুণী লোক আমরা পেয়েছি, আমি নিজেকে অনেক ধন্য মনে করি, কারণ অনেক দেশে প্রধানমন্ত্রী কিন্তু নোবেল প্রাইজ পাওয়া ব্যক্তি নয়। তা আমি খুব খুবই খুশি যে উনি আছেন। তাছাড়া উনি একজন অভিভাবক এবং মুরব্বী। হ্যাঁ, তবে হ্যাঁ তবে একটা দল আসার প্রয়োজন আছে, বিএনপি আছে, তাই না, অনেকে আছে।
একটু খাইয়ালো, একটু খাইয়ালো, একটু খাইয়া কথা বল, খাইয়ালো।
হ্যাঁ, একটা দল আসার প্রয়োজন আছে, না হলে সমস্যা।
অবশ্যই।
আর আমি জিয়ার মৃত্যুবার্ষিকীতে তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তার জন্য সবাইকে দোয়া করতে করবে আশা করি, এবং তার জন্য আমিও মাগফিরাত কামনা করি।
হ্যাঁ, এই যে বিরিয়ানি খাইতেছে।
আমার একজন আদর্শ এবং আমার খুব প্রিয় একজন ব্যক্তিত্ব। আর আমাদের এই ন্যাশনাল ব্যক্তিত্বগুলো যে শেরে বাংলা ফজলুল হক, তাদেরকে দাম দিতে হবে এই আর কি।
অবশ্যই মাওলানা ভাসানী।
হ্যাঁ, তাদেরকে ভুলে গেলে চলবে না।
হ্যাঁ হ্যাঁ,
জিয়াউর রহমান এরকম একজন ব্যক্তি অবশ্যই ফার্স্টে এবং রাজনৈতিক সব দিকেই তিনি আছেন। হ্যাঁ, তার তার আদর্শকে আমাদের অবশ্যই অনুসরণ করতে হবে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তার প্রতি সম্পূর্ণ ভক্তি রাখতে হবে। হ্যাঁ, আর এই দেশে একটা উচ্ছৃঙ্খল অবস্থা, এটা এটা আমি কামনা করি না। মব জাস্টিস যেটাকে বলে, সেটা হলো একদল উচ্ছৃঙ্খল জনতা সবসময় চালু থাকে এবং সেটা অনেক অনেকের হাতে টাকা পয়সা থাকে না, টাকার কোনো মিসইউজ হয়। এটা কেউই কামনা করে না। রাহাজানি, ছিনতাই এগুলা এইটার কারণে বেড়ে গেছে। এগুলা থেকে উত্তরণের প্রয়োজন। আমাদেরকে ইউনিটি কোনো জুড়ি নেই, সেক্ষেত্রে ইউনিটি কোনো জুড়ি নেই। আর ইউনিটিটা খেলাধুলা আনতে পারে। তা আর আমাদের যে খেলাধুলার অনেক সরঞ্জামাদি নেই, অপ্রতুল আছে, সে ব্যাপারে সরকারের দৃষ্টিক্ষেপ হস্তক্ষেপ আশা করছি, কামনা করছি, যাতে মুন্সিগঞ্জের জাগরণী ক্লাবে যেগুলি খেলাধুলার সরঞ্জাম কম আছে সেগুলো উনি যেন দয়া করে আমাদেরকে একটু নজর দেন। ওনার একটু দৃষ্টিতে আমাদের অনেক কিছু ঘুরে যেতে পারে। হ্যাঁ, আমরা।